ব্রিটিশ ঔপনিবেশিক শোষণ এবং ইসলামী সভ্যতার পতনোন্মুখ সময়ে মুসলমানদের জ্ঞানের জগতে এক বড় দৈন্যদশার সৃষ্টি হয়। এই অবস্থাটাকে অনেকেই জ্ঞানের মৃত্যুবরণ নামে অভিহিত করে থাকেন, কারণ ইসলামী জ্ঞান সেই সময় সৃষ্ট যুগ সমস্যার সমাধান দিতে অপারগ হচ্ছিল। বিশেষত বাংলা ভাষায় ক্লাসিক্যাল জ্ঞানের সাথে বিচ্ছিন্নতা, নতুন জ্ঞান উৎপাদনে অপারগতা, ইতিহাস ঐতিহ্যের সঠিক পাঠের অভাব, যুব সমাজের আত্মপরিচয়হীনতা এবং সামগ্রিকভাবে এক নিদারুণ সংকট লক্ষ্য করা যায়। আবার ঔপনিবেশিক সময়ে বাংলা ভাষার সংস্কৃতায়নের ফলে এই অঞ্চলের বিশাল একটি মুসলিম জনগোষ্ঠীর জাতীয় জীবনে নেমে আসে ভয়াবহ ক্রান্তিকাল। এই সকল অবস্থাকে সামনে রেখেই 2019 সালে যাত্রা শুরু হয় মক্তব প্রকাশনের। সামনে রাখা হয় সভ্যতার বুনিয়াদ বিনির্মাণের দুয়ার স্লোগানকে। ধীরে ধীরে মক্তব তার অর্ধযুগ অতিক্রান্ত করেছে। একে একে প্রকাশ করেছে নানাবিধ বিষয়ে 30টিরও অধিক মৌলিক বই। পরিচয় করিয়ে দিয়েছে গত শতাব্দীর শ্রেষ্ঠ মনীষীদের সাথে। এছাড়াও উপহার দিয়েছে আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং ইতিহাস সংশ্লিষ্ট সকল মৌলিক বই। এভাবেই সূচনালগ্ন থেকেই বাংলা ভাষায় মৌলিক সাহিত্যের ঘাটতি পূরণ, জ্ঞানের পুনর্জাগরণ এবং সর্বোপরি সভ্যতার বিনির্মাণের লক্ষ্যে এগোচ্ছে মক্তব প্রকাশন। মক্তবের একজন নিয়মিত পাঠক হিসেবে আমি তা হলফ করেই বলতে পারি। অনুবাদ জগতে আমার পদার্পণ মক্তবের মাধ্যমে। আমার প্রথম অনুদিত বই মসজিদে আকসাকে মুক্ত করার কৌশলগত পরিকল্পনা বইটি প্রকাশের জন্য কৃতজ্ঞতা মক্তব প্রকাশনের প্রতি। দীর্ঘদিনের এই পথ চলার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, মক্তব তার অনুবাদের কাজের ক্ষেত্রে কিংবা সকল ক্ষেত্রেই সর্বোচ্চ প্রফেশনালিটি এবং মান বজায় রেখেছে। সর্বোপরি একজন পাঠক ও অনুবাদক হিসেবে মক্তব প্রকাশনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকল পাঠক, শুভাকাঙ্ক্ষী এবং গুণগ্রাহীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। এছাড়াও মক্তবের সকল লেখক, অনুবাদক, শ্রদ্ধেয় প্রকাশক এবং সংশ্লিষ্ট সকলের প্রতিও অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ।